অর্ণব, আজ এতগুলো দিন হয়ে গেল, কিন্তু kashmir এর সেই ছবিগুলো চোখের সামনে থেকে সরছে না। একটা জায়গা যেখানে মানুষ ঘুরতে যায় শান্তি খুঁজতে, সেখানে রক্তের নদী বইল। ২৬টা জীবন, ভাবলেই গা শিউরে ওঠে।
এটা শুধু ২৬টা সংখ্যা না রাহুল, ২৬টা পরিবার ভেঙে গেছে। এই ক্ষত কোনোদিন ভরবে না।
আর কতদিন সহ্য করব? এবার যুদ্ধ হওয়া উচিত। যারা এটা করেছে তাদের পুরো দেশকেই গুঁড়িয়ে দেওয়া উচিত।
আমিও রাগে কাঁপছি রাহুল, কিন্তু বলতো, যদি যুদ্ধ হয়, আমাদের ২৬ জন প্রাণ হারিয়েছে, ওদের ২৬০ জন মরবে। এই প্রতিশোধের শেষ কোথায়? যারা গেছে, তারা কি ফিরবে? হিংসা দিয়ে কি হিংসাকে থামানো যায়? ইতিহাস বলে, না, যায় না।
তাহলে কিছু করব না, চুপ করে দেখব?
না রে, নিশ্চয়ই করব। দোষীদের শাস্তি দিতে হবে, এক চুলো ছাড় না। এবং তাদের একটাই শাস্তি, মৃত্যু। কিন্তু তার সাথে এটাও খেয়াল রাখতে হবে, আর কোনো নিরীহ মানুষের প্রাণ না যায়, সে যেই দেশেরই হোক না কেন। তাই আমার মতে যুদ্ধ নয়, কৌশল, পরিকল্পনা, প্রযুক্তি।
এই হামলার থেকে আমরা শিক্ষা নেব যে আমাদের লুপ হোলগুলো কোথায় ছিল, এবং তারপর ইসরায়েলের মতন দেশের সাথে পরামর্শ করে আমরা সিকিউরিটিকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে এমন হামলার সাহসী কেউ পাবে না। সেনাবাহিনীতে আরও বেশি নিয়োগ, আধুনিক অস্ত্র, সীমান্ত পার্শ্ববর্তী এলাকায় হাসপাতাল নির্মাণ, পর্যটকদের ২০০% নিরাপত্তা। যুদ্ধের টাকাটা এই গঠনমূলক শক্তিতে লাগালে দেশটা আগুনে পুড়বে না, আলোয় ভরবে।
তুই বলছিস, প্রতিশোধ নয়, প্রস্তুতি?
হ্যাঁ, শান্তি আমাদের আসল শক্তি। বিদেশি শক্তিগুলো তো চাইবেই আমরা যুদ্ধ করি, তাদের অস্ত্র বিক্রি হোক। কিন্তু আমাদের নিজেরটা তো আমাদের বুঝতে হবে। শত্রুতার এই খেলা বন্ধ হোক।
তুই ঠিক বলেছিস রে, প্রতিশোধে না, পরিবর্তনে বিশ্বাস করাই আসল দেশপ্রেম।